কলিযুগে বিধান দিলেন। হ্যাঁ, কি বললেন তিনি? তিনি বললেন হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলু নাস্তব্য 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 গতিরন্যথা। অর্থাৎ এখানে ভেঙে বলে দিয়েছে শ্রীমদ্ ভাগবত গীতায়, বিবাদ ও সততায় পরিপূর্ণ এই কলিযুগে মুক্তি লাভের একমাত্র উপায় হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র সংকীর্তন করা। এছাড়া আর কোনো গতি নাই, এছাড়া আর কোনো গতি নাই, এছাড়া আর কোনো গতি নাই। কলু নাস্তেব্য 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 গতিরন্যথা, তিনবার বললেন নাস্তেব্য। একবার তো নাস্তেব্য বললে হয়ে যেত, কিন্তু তিনবার কেন বললেন? সত্য, ত্রেতা, দ্বাপর, তিন যুগেই মানুষ ভগবানকে পেয়েছে। সত্য যুগের মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ বছর তারা ধ্যান করেছে, জপ করেছে, তপ করেছে, তপস্যা করেছে। হ্যাঁ, আগুন জ্বালিয়ে চারিদিকে তার মধ্যে তপস্যা করেছে, কেউ এক পায়ে দাঁড়িয়ে তপস্যা করেছে, কেউ মাথা নিচের দিকে পা ওপর দিকে করে তপস্যা করেছে, ভগবানকে পেয়েছে। বেশ, সত্যযুগ চলে গেল, এলো ত্রেতা। ত্রেতা যুগেও মানুষ ভগবানকে পেয়েছে, বিভিন্ন যাগ যজ্ঞ অনুষ্ঠান পূজা পাঠ করে দ্বাপর যুগেও পেয়েছে। কিন্তু কলিযুগের মানুষ ভগবানকে পাবে কি করে? ত্রেতা যুগের মানুষের আয়ু ছিল লক্ষ বৎসর, তাই তারা হাজার হাজার বৎসর তপস্যা করেছে। দ্বাপর যুগে, ত্রেতা যুগে মানুষের লাস্ট পর্যন্ত বছর বয়স ছিল 1000 বৎসর দ্বাপর যুগে। হ্যাঁ, ত্রেতা যুগে 10,000 বছর তারা তপস্যা জপ তপ করতে পেরেছে, সময় পেয়েছে। কলিযুগের মানুষের আয়ু মাত্র 100 বছর, কিন্তু 100 বছরও কেউ হচ্ছে না।
100-র হাফ হচ্ছে, 100-র কম হচ্ছে।
তাহলে 100 বছরে যখন কেউ বয়স হচ্ছে না, 70-80 বছর বয়সেই অনেকে হরে কৃষ্ণ চলে যাচ্ছে। তাহলে সময় কোথায়? জপ তপ করবে কি করে? অর্ধেকটা জীবন তো ঘুমিয়েই কেটে গেল, 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, সন্ধ্যের পর থেকে অনেকে ঘুমিয়েই কাটিয়ে দেয়। তাহলে ভগবানকে কি পাবে না? হ্যাঁ পাবে। কিভাবে পাবে? কলিযুগের মানুষ তপস্যা করতে পারবে না। 5 মিনিট গুরুমন্ত্র জপ যদি কেউ করে, 5-7 মিনিট চোখ বন্ধ করে ও দেখবে আর ঝিমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে। তাহলে 100 বছর আয়ুর মধ্যে যদি 1 বছর সে তপস্যা করতে পারবে, 6 মাস তপস্যা করতে পারবে না খেয়ে না দিয়ে? পারবে না। তাহলে জপ তপে কাজ হবে না, পূজা পাঠ যাগযজ্ঞ তাতেও হবে না। কেননা যাগযজ্ঞটা করে কোনো ফল হচ্ছে কি হচ্ছে না। কেন হচ্ছে না? সর্বপ্রথমে একটা কথা বলি, পুরোহিত মশাই যিনি যজ্ঞ করাবেন তোমাকে দিয়ে, কলিযুগের বেশিরভাগ পুরোহিত, সব পুরোহিত নয় কিন্তু বেশিরভাগ ভালো পুরোহিত অবশ্যই আছে, জ্ঞানবান, বিদ্যবান এবং নিষ্ঠাবান পুরোহিত আছে, তবে কোটিতে একটা নিষ্ঠাবান পুরোহিত আছে বলে আজও সূর্যচন্দ্রের উদয় হয়, আজও নদীতে জোয়ার ভাটা খেলে, আজও তুলসী গাছ বেঁচে আছে। নিষ্ঠাবান পুরোহিত আছে বলে আজও গাছে গাছে ফুল ফোটে, কিন্তু সেটা কটা? কোটিতে একটা। কলিযুগের বেশিরভাগ পুরোহিত মশাই কি করে? অখাদ্য কুখাদ্য গ্রহণ করে, ধূমপান করে, অনেক বামুন ঠাকুর আছে মদ খায়, নেশা করে। তাহলে এদের মুখ থেকে বৈদিক মন্ত্র উচ্চারণ করলে ফল ফলবে কি? ফলবে না। আচ্ছা, মনে করো একটা যজ্ঞ হচ্ছে, একটা যজ্ঞ হচ্ছে, বাড়ির মালিক যজ্ঞ করাবে, কালী পুজো মনে করো যজ্ঞ হবে, বা নারায়ণ পুজো যজ্ঞ হবে, বা লক্ষ্মী পুজো একটা হোম যজ্ঞ হবে। সর্বপ্রথমে ঠাকুরমশাই লিখে দিল 10টা ধুতি বা 5টা ধুতি, 10টা গামছা। দশকর্মা দোকানে গিয়ে বলবে যজ্ঞের ধুতি দাও, পরার ধুতি আলাদা আর দশকর্মা দোকানে যজ্ঞের ধুতি আলাদা, ও কোমরে ভালো করে জড়ানো যাবে না। আর গামছা, সে কথা তো বলার পারলেই কোমরে বাঁধাই যাবে না। এইবারে যজ্ঞ করতে গেলে লাগবে প্রকৃতপক্ষে বিল্ল কাষ্ঠ, বেল কাঠ, কজন দিচ্ছে, সব তো ভেজাল। ঘি, যজ্ঞে আহুতি দিতে হয়, ঘি দিয়ে আহুতি দিতে হয় দেবতাদের উদ্দেশ্যে। দশকর্মা দোকানে গিয়ে বলছে ঘি আছে? বলছে আছে। কত দাম? বলছে 1000 টাকা কিলো। বলে ধর বাবু, কম দামে ঘি কি আছে, আমার এখন লাগবে 10 কেজি 20 কেজি ঘি লাগবে যজ্ঞ করতে গেলে। বলে তাহলে 100 টাকা কিলো ঘি। বলে ওইটাই দাম। আর ওই ঘি যজ্ঞে যখন দেখবে বিল্লপত্র, তারপরে ওই বিভিন্ন দ্রব্য দেয়, পাকুড় গাছের ডাল, যোগডুম্বুরের ডাল দিয়ে পাতা দিয়ে যখন ওই ঘি দিয়ে আহুতি দেয়, এত ধোঁয়া হবে, ও মানুষ যে কজন ওই যজ্ঞের আশপাশে থাকবে সবাই চোখ দিয়ে জল বার হবে। তার যেখানে ঘি মানুষ সহ্য করতে পারছে না ধোঁয়া, দেবতা কি করে সহ্য করবে? তাহলে যাগ, যজ্ঞ, পূজা পাঠ, জপ তপ তপস্যা এগুলো কলিযুগের মানুষ করতে পারবে না। তাই বলে কি কলিযুগের মানুষ ভগবানকে পাবে না? নিশ্চয়ই পাবে। কেমন ভাবে পাবে? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নদিয়া নবদ্বীপের মাঝে দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন, হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলু নাস্তেব্য নাস্তেব্য গতিরন্যথা। অর্থাৎ কলিযুগে হরিনাম সংকীর্তন ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। তাই আমরা একবার সবাই মিলে ভগবানের নাম গান করব।
ব্যাটারি চলতেছে।
কেমন হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম সংকীর্তন কলিযুগের মহামন্ত্র। তোমায় অন্য কোনো মন্ত্র উচ্চারণের দরকার নেই, শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র তুমি জপ করে যাও। তোমার সঙ্গ যদি কেউ না দেয়, তুমি তোমার নিজের ঘরের বারান্দায় বসে, ঘরে বসে নিজের হাতে করে করতালি দিয়ে তুমি এই মন্ত্র জপ করো। তোমরা প্রশ্ন করতে পারো যে করে করতালি দিয়ে কেন মন্ত্র জপ করব? করে করতালি দিয়ে এই কারণে জপ করতে হয়, একটা গাছের উপরে যদি অনেক পাখি বসে থাকে, মনে করো একটা বট গাছ, সেই বট গাছের তলায় তুমি বসতে গেছো, তোমার কষ্ট হচ্ছে, তুমি বসতে গেছো, বট গাছের উপরে কাক কোকিল অনেক রকম পাখি থাকে। এখন পাখি মলমূত্র ত্যাগ করতেই পারে, তোমার গায়ে পড়লো, পাখি ওপর থেকে মল ত্যাগ করলো, তোমার গায়ে পড়লো, তাহলে কি ভালো লাগবে না খারাপ লাগবে? খারাপ লাগবে। কিন্তু তুমি যদি মনে করো গাছে গোড়ায় বসার আগে যদি একটু করতালি দিয়ে নাও, তাহলে কি হবে? পাখি যা থাকবে উড়ে চলে যাবে। ঠিক তেমন আমাদের এই দেহ বৃক্ষে অনেকগুলো পাখি আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মৎসর্য, 5 রকমের পাখি সদা সর্বদা বিরাজ করছে। তুমি যদি করে করতালি দিয়ে হরিনাম সংকীর্তন মহামন্ত্র জপ করো, এই যে পাখিগুলো উড়ে চলে যাবে। তাই করে করতালি দিয়ে হরিনাম সংকীর্তন করতে হয়।
দাদার ব্যাটারি বেরিয়ে চলে রাধে রাধে।
বলো রাধে রাধে রাধে।